হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাই, আন্টি আঙ্কেল এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে কিভাবে কাঁথা জোড়াতে হয় সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য ফার্স্টে হচ্ছে আমি তিনটা কাপড় কেটে নিয়েছি এবং এই কাপড়গুলাকে হচ্ছে আজকে জোড়া দিয়ে নিব মেশিনের সাহায্যে। আর যারা হচ্ছে মেশিন নেয় তারা হাতেই হচ্ছে জোড়া দিয়ে নেয়। এরকম আমি আগেও অনেকবার করছি, হাতে জোড়া দিয়ে নিছি, কারণ আমার আগে মেশিন ছিল না তাই। তো এখন তো মেশিন আছে, তাই হচ্ছে মেশিনের সাহায্যে হচ্ছে কাপড়গুলা মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে হচ্ছে জোড়া দিয়ে নেব। তো আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। সবসময় যেন আমার ভিডিওটি পেতে পারেন সেই জন্য অল বাটন প্রেস করে দিবেন। আমার কাপড় কাটা শেষ, এখন আমি মেশিনে জোড়া দিয়ে নিয়েছি। আর সেটাকে হচ্ছে এখন আমি জোড়ায় নেব। আর বারিন্দাটাকে ভালোভাবে মুছে নিয়েছি। আমি আমার ছোট বোনকে বললাম যে আমার সাথে একটু হেল্প করার জন্য। বরাবরই হচ্ছে আমি একাই জোড়াই, কিন্তু সাথে একটু আম্মু থাকলে বা ছোট বোন থাকলে ওদেরকে বলে একটু সাহায্য করার জন্য। আর ওরা না করলে আমি একা একা করতে পারি। তাই হচ্ছে কি যে আমি ফ্লোরের মধ্যে করলে আমার জন্য সুবিধা হয়। ফ্লোরটাকে ভালোভাবে মুছে নিয়েছি। আর হচ্ছে যে শিল পাটার শিল নিয়েছি। আর আমরা যে মাপি পাল্লা পাথর, এই পাথরও নিয়েছি। বিভিন্ন ধরনের ভারী জিনিসগুলো নিয়েছি, যাতে করে হচ্ছে আমি কাঁথাটা ফেললে যেন ভালোভাবে আটকায়, যাতে কাপড়টা নড়ে না যায় সেজন্য। তো এই আর কি, দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা দুই বোন দুই পাশে বসে বসে হচ্ছে টেনে টেনে পাথরগুলা দিচ্ছিলাম, যাতে হচ্ছে কাপড়টা সরে না যায়। যদি কাপড়টা সরে যায় তাহলে কাঁথার ফিনিশিংটা ভালো আসবে না, দলা হয়ে যাবে। আর দলা হলে হচ্ছে দেখতে খারাপ লাগবে। তো কাঁথার সব কিছু হচ্ছে মেন জিনিস হচ্ছে কাঁথা জোড়ানো। তো কাঁথা জোড়ানোটা ঠিক থাকলে সেলানোটা ভালোই হয়, দেখতে সুন্দর হয়। তো এই আর কি। তো প্রথম পার্টটা হচ্ছে ফ্লোরে ফেললাম, এরপরে হচ্ছে মাঝখানের পার্ট দিব, আর এর উপরে হচ্ছে আরেকটা পার্ট দিব। তো যেহেতু তিন পার্টের কাঁথা হবে সেজন্য হচ্ছে ভিতরে হচ্ছে দুইটা ওড়না দিয়ে হচ্ছে জোড়া দিয়ে নিয়েছি। ওড়নাগুলো যদিও একটু ছোট ছিল আর কাপড়গুলো বড় ছিল, তো এই হবে 6-7-এর কাঁথা হবে, যার জন্য হচ্ছে 6-7 ফিট কাঁথাটা হবে। এই জন্য হচ্ছে ওড়নাগুলা ছোট হয়ে গেছিলো, ওড়নাগুলাও অল্প একটু কাপড় জোড়া দিয়ে নিয়েছি। ভিতরে পাটি জোড়া থাকলে কোনো সমস্যা হবে না, তার জন্য হচ্ছে একটা কাপড় জোড়া দিয়ে নিয়েছি। আর এই আর কি। তো পাশের সবসময় মনে রাখতে হবে কাঁথাগুলা বানালে যেন কাঁথাগুলা চার ঠিক এক সমান না হয়, চারটা পার্ট যেন এক সমান না হয়, যেহেতু লম্বাটা একটু বড় রাখতে হয় আর হচ্ছে ফাঁসনা একটু কম হলেও চলে, সেজন্য হচ্ছে আমি লম্বাটা 7 ফিট রাখছি লম্বা, আর হচ্ছে সাইডে রাখছি হচ্ছে 6 ফিট। কাঁথাটা বিশাল বড় মাপের সেই জন্য। তো এই আর কি, দেখেন আমি এক এক করে বিছিয়ে নিচ্ছিলাম আর হচ্ছে টেনে টেনে বিছাচ্ছিলাম, না হলে হচ্ছে কাঁথার ফিনিশিংটা ভালো আসবে না। আর আপনারাও বাসায় এভাবে বড় রুম থাকলে বা রুমের বারিন্দা, বিশাল বড় বারিন্দা থাকলে সহজেই জোড়ায় নিতে পারবেন। তো আমিও এইভাবে বরাবরই করি, আপনাদের সাথে শেয়ার করি এই আর কি।
হলুদের কাপড়, হলুদের। উনা তো ভিতরে দিছি, ওনাকে বাড়িতে দিলে।
দুই পাট কাপড়টাও বিছানো হয়ে গেছে, এখন তৃতীয় পাটটা আমি বিছিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে সুন্দর মতে হচ্ছে ভালোভাবে বিছানো হয়ে গেলে সাইডটা সেলাই করে নেব, তারপর ভিতরে হচ্ছে টাহা দিয়ে নেব। আর টাহা বলতে গেলে হচ্ছে বড় বড় সেলাই করে গ্যাপ দিয়ে দিয়ে, যাতে করে কাপড় ভিতরে কাপড় বা দুই পাশের কাপড়গুলো যেন সরে না যায়, তার জন্য হচ্ছে বড় বড় সেলাই দিয়ে হচ্ছে উঠায় ফেলা হয় এবং সাইডটা সেলাই করে। তো আমিও আজকে হচ্ছে সেটাই করে উঠায় নেব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন, যেহেতু আমি প্রায় 1.5 বছর হয়ে গেছে চ্যানেলটা খুলেছি, কিন্তু আমি এতে কোনো মনিটাইজ করতে পারি নাই। তো আপনাদের ভালোবাসা আমার জন্য খুব দরকার। আপনারা আমাকে বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে ভালোবাসা দিবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি আর আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।